আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করবো আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে নিশ্চয়ই পুরো ভিডিওটা দেখে নেবেন। তো এটা হচ্ছে সিলেটের আরেকটা দিন। আমরা সকালবেলা ঘুম থেকে উঠে একটু দরগাতে গিয়েছিলাম। তো সেটারই একটু আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো এখানে অনেক কবুতর, দরগাতে অনেক কবুতর আছে। যারা যারা গিয়েছেন তারা তো দেখেছেন। তো আমি এই কবুতরগুলাকে একটু মানে ধরার চেষ্টা করছিলাম খুব কাছ থেকেই, কিন্তু ধরা যাচ্ছিল না। যাই হোক, দরগাতে কিছু কিছু সময় থেকে তারপর চলে আসলাম হোটেলে। সকালের নাস্তাটা করে নেব। তো গতকাল বিপিএলের অনেক খেলোয়াড়রা এসেছিল, তো এরাও এখানে থাকবে যেহেতু ওদের খেলা, তাই। তো গত দুদিন খুব একটা সকালে যখন নাস্তা খেতে আসতাম তখন খুব একটা মানে মানুষ থাকতো না, কিন্তু এখন যেহেতু ওরাও এসেছে তাই সকালবেলা ব্রেকফাস্টের সময় অনেক সবাই থাকে। তো এর জন্য একটু আর্লি চেষ্টা করেছিলাম যে উঠে আসবো, কিন্তু তারপরে একটু দেরি হয়ে গিয়েছিল। তো এই তো এখন নাস্তা করে নিচ্ছি। আর ওদেরকেও একটু দেখাচ্ছিলাম, যদিও ভিডিও করতে কেমন যেন লাগছিল, আসলে লজ্জা লাগছিল কেমন যেন ভিডিও করব। তারপরে অল্প একটু করেছিলাম। তো এখন খাওয়া দাওয়া শেষ করে একটু বের হয়ে গেলাম। আজকে একটু সিলেট সিলেট শহরের মধ্যে ঘুরবো। তো আমার ছেলে বলছিল যে আমরা যখন সিলেটে আগে আসতাম, এসে যে ভাইয়ের বাসায় আসতাম, থাকতাম, সেই জায়গাটা তার দেখার খুব ইচ্ছে, কারণ সেখানে ছোটোবেলায় সে অনেক খেলেছে তার কাজিনদের সাথে। তো সেটা উদ্দেশ্য করে বের হলাম, কিন্তু আসলে জানি না যে ঠিকমতো চিনব কিনা, কারণ অনেক বছর পরে এসেছি আর সব কিছু তো অনেক বদলে গিয়েছে, আগের মতো তো আর কিছুই নেই। তারপরও মানে কিছুটা মনে করে আমরা সেখানে আসলাম। এই যে এই জায়গাতে, এখানে সরকারি সরকারি বাসায় ওনারা ছিলেন। তো সেখানে এসে দেখলাম যে আসলে অনেক কিছুই বদলে গিয়েছে, তবে কিছু কিছু জিনিস এখন আগের মতোই, জায়গা এখন আগের মতোই আছে।
তো সেদিকটাই হেঁটে যাচ্ছি। তারপর যাবার সময় মনেই হচ্ছিল যে আগে কত এই জায়গাতে এসেছিলাম। এই যে এখানে আমাদের পরিচিত অনেকেই থাকতেন, এখন হয়তো বা ওনারা নেই। তো মাঝে মাঝে ওনাদের বাসায় বেড়াতে আসতাম। তারপরে এই যে ডাক বাংলোটা, সেটাতেও এসেছি। আসলে এখানে এসে অনেক পুরনো কথাগুলোই মনে পড়ছিল। এই যে বিল্ডিংগুলা, এখানে একটা এতিমখানা আছে। তো সকালবেলা আমরা যখন এখানে আসতাম বেড়াতে, সকালবেলা বাচ্চাদের, এতিমখানা বাচ্চাদের অনেক কথাই শুনতাম, ওদের চেঁচামেচি শোনা যেত। তারপরে এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটাতে আমার ভাই ছিলেন। তো এই বাসাটা দেখে অনেক খারাপ লাগছিল, কারণ এই বাসাটা জুড়ে আমার ভাইয়ের অনেক স্মৃতি। আসলে উনি তো এখন জীবিত নেই, তাই সেগুলো মনে করতেই খারাপ লাগছিল। এই জায়গাগুলোতে আমরা যখন এখানে এসেছি তখন এই লোকটা দৌড়ে এসেছে জিজ্ঞেস করার জন্য যে আমরা কোথায় যাচ্ছি। তারপরে যখন ওনাকে বললাম, আমার ভাইয়ের নাম বললাম, সে তো মানে অবাক হয়ে গেল যে আমরা এত বছর পরে এসেছি। বা তখন সে আমার ভাই সম্পর্কে যে কত কথা বলল, আসলে উনি যে কত ভালো মানুষ ছিলেন আর কত মানুষের উপকার করেছেন সেটা তো কখনো আমরা দেখেছি ঠিকই, কিন্তু অনেক জিনিস হয়তো আমরা জানিই না। তারপর ওনার কাছ থেকে শুনলাম। তো ওনার কথা, উনি যখন আমাদের সাথে কথা বলছিলেন তখন আরেকজন মহিলা আসলেন। আসলে ওই মহিলাটা আমাদেরকে দেখেই চিনে ফেলেছেন, বলছিলেন আমার ভাইয়ের নাম এবং বলছেন যে তোমাদের মানে চেহারার সাথে এত মিল। তারপর সেই আমার ভাইয়ের কথাগুলা ওনার মুখ থেকে শুনছিলাম। তারপরে এই যে জায়গাগুলো, এগুলা যখন আমার ভাই আগে ছিলেন তখন এত সুন্দর করে জায়গাগুলো উনি রেখেছিলেন পরিষ্কার করে। তারপরে বাড়ির পিছনে এত সুন্দর সবজি করেছিলেন। তারপর ঘরের ভিতরে আসলাম, এই ঘরে এখন অন্য কেউ থাকেন, তো ওনারা এখন নেই, একটা কাজের মহিলা আছেন, উনি দেখশন করেন। তো এই যে এই জায়গাটা, এই জায়গাটা আগে আমাদের মানে ভাই যখন ছিলেন এটা ওনার লিভিং রুম ছিল। তারপর ওনার যে বেডরুমটা, এই যে বেডরুমটা, এটা দেখে এত খারাপ লাগছিল। আর এই বেডরুমে আমার ভাইয়ের দুটা বাচ্চা, যমজ বাচ্চার জন্ম হয়েছিল এখানেই হসপিটালে, কিন্তু এখানে ওরা থাকতো। তারপর এই যে একটা রুম, আর এখানে একটা রুম আমার ভাই আলাদা করে বানিয়েছিলেন। তারপর এই যে রান্নাঘরটা, আসলে কিছু জিনিস আমি তুলে নিয়েছি স্মৃতি হিসেবে রাখার জন্য, কারণ এগুলোতে আমরা এত এসেছি, এত থেকেছি যা ভুলার না। আর এই যে এই রুমটা, এই রুমটাতে আমার আম্মা থাকতেন, আমরাও এসে থাকতাম।
আসলে যদিও ঘরটা ওইভাবে করে ভিডিও করতে পারছিলাম না, কারণ এখন যেহেতু আরেকজন থাকেন, ওনাদের পারমিশন ছাড়া ভিডিওটা করছি। তারপরেই যে ঘরে একটা মহিলা ছিল, ওনাকে বলেই করেছিলাম। আর যেহেতু মানে আরেকজন থাকেন, ওইভাবে তো গুছানো না ঘরটা। তা আমি শুধু এই যে জানালাটা এইভাবেই আছে। আমি শুধু নিজের স্মৃতিটাকে, ভাইয়ের স্মৃতিটাকে একটু ধরে রাখার জন্য ভিডিও করেছি। হয়তো বা কখনো আর এখানে আসতে পারবো না, কখনো বা এই ঘরটা এইভাবে দেখতে পারবো না। আর যদি কখনো আসিও, হয়তো বা এই ঘরটা এইভাবে করে পাবো না। তা আঙ্গুল দিয়ে দেখাচ্ছিলাম যে এখানে ডাইনিং রুম ছিল, ডাইনিং টেবিল ছিল। তারপর ওই মহিলাটা দেখাচ্ছিল যে এখানে আমাদের মানে একটা পর্দা, সুন্দর পর্দা ছিল, দিয়ে আলাদা করে রাখা ছিল। তারপর উনি যে কত কথা আমার ভাই সম্পর্কে বলছিল, আসলে শুনতে নিজেরই খারাপ লাগছিল। ওনার অনেক ভালো ভালো কথা, ওনার অনেক ভালো জিনিস যেগুলো হয়তো আমরা জানতাম না, কিন্তু ওনাদের ভিতরে সে কথাগুলো রয়ে গিয়েছে, সেগুলোই বলছিল। তো অনেকক্ষণ দাঁড়িয়ে ঘরটাকে দেখলাম, আসলে কত স্মৃতি এই ঘরের মধ্যে, সেটা তো আর মানে মুখে বলে বোঝানো সম্ভব না। শুধু আমাদের স্মৃতি না, এখানে আমার আম্মার স্মৃতি, আমার ভাই বোনের স্মৃতি, কারণ এই ঘরে আমরা সবাই অনেক এসেছি, অনেক থেকেছি। তারপর এই যে ওনার কথা, মানে কথা উনি শেষই করতে চাচ্ছেন না, এত কথা উনি, এত বছরের কথা উনি বলছিলেন। তারপরে যাওয়ার আগে আমি ঘরগুলোকে আরেকবার দেখছিলাম। অনেক জিনিসই এখানে, এই যে এখানে একটা বাথরুম আছে। তারপর উনি বলছিলেন মহিলাটা যে স্যার সবসময় এই বাথরুমে যেতেন। তারপর এই যে ওনার বেডরুমটা, সব কিছুই এখন স্মৃতি, আসলে কি বলবো। তারপর বের হয়ে গেলাম এই বারান্দা, এই গ্রিলটাতে দেখিয়ে মহিলাটা বলছিলেন যে আমার আম্মা সবসময় এই গ্রিলটা ধরে দাঁড়িয়ে থাকতেন। তো যাবার সময় এই যে নারকেল গাছটা, এই গাছটা দেখে আমার ছেলে বলছিল ও যখন ছোট ছিল তখন একটা মোরগ তার মুরগি তার বাচ্চা নিয়ে এখানে খেলা করছিল, আর সেও দৌড়ে আসার সময় একটা বাচ্চা ওর পায়ের নিচে পড়ে মারা গিয়েছিল। তারও সেই কথাটা মনে হচ্ছিল গাছটা দেখে, তো সেটাই আঙুল দিয়ে আমাকে দেখাচ্ছিল।
তো যাওয়ার সময় ওনারা বারবার অনেক করে বলছিলেন যে একটু থাকার জন্য, ওদের সাথে চা খাওয়ার জন্য। আসলে আমাদের সময় ছিল না বলে আর থাকতে পারলাম না। তো যাবার শেষ মুহূর্তটায় একটু ভিডিও করছিলাম। এই যে গ্যারেজটা, এখানে আমার ভাই গাড়ি গাড়ি রাখতেন। আসলে অনেক কথাই সে আমাদেরকে বলছিল, উনি আমাদেরকে অনেক কথাই বলছিলেন। আর এখানে একটা পুকুর ছিল, সেই পুকুরটা এখন আর নেই, ভরাট করে ফেলেছেন। তো একজন বলছিলেন যে পুকুরটা ভরাট যখন করছিল তখন অনেকে নাকি নিষেধ করছিলেন ভরাট না করার জন্য, কিন্তু উনি শোনেননি। তারপর এটা ভরাট করা কিছুদিন পর নাকি উনি অসুস্থ হয়ে গিয়েছিলেন। জানি না কার কথা বলছিলেন, যাই হোক তারপরও। আর এখানে এই যে এতিমখানাটা, এখন সব কিছুই আসলে অনেক উন্নত হয়ে গিয়েছে, কিন্তু এই জায়গা, এই ঘর বাড়িগুলো ওরকমই আছে। আর এই রাস্তাটা দিয়ে যে কত আমরা গিয়েছি। আর এটা ভিডিও করার একমাত্র উদ্দেশ্য হলো যে আমি এটাকে ধরে রাখবো, আমার ভাইয়ের যে মানে উনি যখন এখানে ছিলেন, এই স্মৃতিগুলো তো আর ফিরে পাবো না। আমি এসেছিলাম বলে এটা একটু তুলতে পেরেছি। আর যখন আসলাম তখন আসলে বুঝতেও পারিনি যে আর যেতে পারবো, কারণ অনেক বছরের রাস্তাঘাট অনেক কিছু বদলে গিয়েছে। আমি ঠিকমতো চিনতে পারবো কিনা সেটাও চিন্তা করেছিলাম। যাই হোক, আল্লাহর হুকুম আমি সেখানে যেতে পেরেছি এবং সেই স্মৃতিগুলো আমি ধরে রাখতে পেরেছি আমার মেমোরিতে, আমার ইউটিউবে চ্যানেলে রেখে দিব। সবসময় হয়তো বা কখনো ইচ্ছে হলে আমি সেটা দেখতে পারবো। তো সেখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে আমি আরেকটা জায়গায় যাব, সেটাও আমার ভাইয়ের একটা স্মৃতি। কিন্তু সেখানে গিয়ে আসলে প্রথমে ভাবতে পারিনি যে সেখানে যেতে পারবো। রাস্তাঘাট একদমই চেনা যাচ্ছিল না, আশেপাশে ঘর বাড়ি এত মানে বড় বড় উঁচু উঁচু দালান ঘর হয়ে গিয়েছে যে সেগুলো চেনার কোনো উপায়ই নেই। তারপরও অনেক ঘুরে ঘুরে অনেক জায়গায় গিয়ে ঘুরে ঘুরে তারপর সেই জায়গায় এসেছে। কিন্তু সেখানে এসে আর এখানে আমার ভাইয়ের ঘর ছিল, সেগুলা ওনারা বিক্রি করে দিয়েছেন। কিন্তু সেখানে এসে যে যাব দেখব তার কোনো উপায়ই ছিল না, কারণ এখন যারা আছেন সেখানে ভাড়াটিয়া সম্ভবত ওনারা এত মানে এমন করে ঘরটা রেখেছেন যে দেখতেই পারলাম না। তারপরেও বাইরে থেকে একটু ভিডিও করেছিলাম।
তো সেগুলা দেখে বের হয়ে যাচ্ছি আর মনটা এত খারাপ লাগছিল যে আসলে বলে বোঝাতে পারবো না। খুবই খারাপ লাগছিল দেখে, অনেক পুরনো স্মৃতিগুলো, অনেক স্মৃতিগুলো মনে পড়ছিল। এই যে ঘরগুলো, সেগুলা কিছুটা ছিল আগেরই, আগের মতোই ছিল। আবার অনেক অনেক ঘর এখন নতুন করে ওরা তৈরি করেছে। তো এখন সেখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে যাবার পর মনটা ভীষণই খারাপ। তো আমার ছেলে বলল যে সামনে একটা পার্ক আছে, চলো একটু ঘুরে আসি। কিন্তু গিয়েছিলাম পার্কে ঠিকই, কিন্তু একদমই ভালো লাগছিল না। অল্প একটু সময় থেকে তারপর বললাম যে না, আমরা বের হয়ে যাই। আসলে ভালোই লাগছিল না পার্কেও যেতে। তো সেখান থেকে বের হয়ে যাবার পথে একটা মানে বাজার পড়ে রাস্তার পাশেই। তো সেখানে বাজার করব বলে যাচ্ছিলাম না, একটু এমনি ভিতরে গিয়ে দেখলাম যে বাজারগুলোতে কেমন, কারণ এখানে অনেক ফ্রেশ মাছ পাওয়া যায়। এখানে একটা হাওড় থেকে মাছ আনে ওরা, তো সেই মাছগুলো একটু একটু দেখছিলাম। আর এই যে লেবু দেখে তো ভীষণই ভালো লাগলো। আর এই যে ফলটা, এটা ব্যাত ফল, এটা দেখে তো আমার ভীষণ ইচ্ছে হলো একটু নিব। তারপরে একটু নিয়েছিলাম কত বছর পর যে, খুবই ভালো লাগছিল দেখে। তারপর বাজারটা দেখে এখন চলে যাচ্ছি আমাদের হোটেলে। আজকে মনটা খুবই খারাপ, সেই জন্য কথা বলতেও ভালো লাগছে না। তারপরে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম, যদি ভালো লাগে তাহলে দেখে নেবেন। আজকে আমাদের এখানেই বিদায় নেই। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।